বাংলাদেশ 1,44,000 বর্গ কিলোমিটারের ছোট্ট একটি দেশ। মূলত এই দেশ নিম্নভূমি। নদীমাতৃক এই দেশে ছোট বড় মিলিয়ে নদ নদীর সংখ্যা প্রায় 700, যার দৈর্ঘ্য প্রায় 24,140 কিলোমিটার। এই নদীগুলোর মধ্যে 54টি বাংলাদেশ ও ভারতের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। আন্তঃসীমান্ত এই নদীগুলোর মধ্যে তিস্তা একটি। এই নদী নিয়ে বাঙালির বঞ্চনার ইতিহাস, কিন্তু এবার সেই অবস্থার পরিবর্তন হবে। ভারতের গজলডোবা এবং অন্যান্য ব্যারেজ নির্মাণের ফলে বাংলাদেশ কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তিস্তা নদী ঘিরে বাংলাদেশের মহাপরিকল্পনায় কি কি থাকছে, আর কেনই বা স্পর্শকাতর এই প্রকল্প, এসব তথ্য নিয়ে সাজিয়েছি আজকের পর্ব। চোখ রাখুন প্রতিবেদনে। প্রায় 240 বছরের পুরানো নদী তিস্তা। তিস্তা নদীর উৎপত্তি ভারতের পার্বত্য অঙ্গরাজ্য সিকিমে। এটি ভারতের সিকিম এবং পশ্চিমবঙ্গ রাজ্য এবং বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত একটি নদী। তিস্তা সিকিম ও পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি বিভাগের প্রধানতম নদী। একে সিকিম ও উত্তরবঙ্গের জীবনরেখাও বলা হয়। সিকিম ও পশ্চিমবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হবার পর বাংলাদেশে প্রবেশ করে তিস্তা ব্রহ্মপুত্র নদের সঙ্গে মিলিত হয়েছে। এর সঙ্গে রয়েছে দেশের উত্তরের 25টি নদীর প্রবাহ। তিস্তার দৈর্ঘ্য 315 কিলোমিটার, যার মধ্যে 200 কিলোমিটার ভারতে এবং 115 কিলোমিটার বাংলাদেশ অংশে পড়েছে। বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলাগুলোর জন্য তিস্তা খুবই গুরুত্বপূর্ণ একটি নদী। এই নদীর অববাহিকার নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম জেলার রাজাহাট, উলিপুর, চিলমারী, রংপুরের গঙ্গাচড়া, কাউনিয়া ও পীরগাছা, গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার ওপর দিয়ে বয়ে গেছে তিস্তা। এসব জেলার কয়েক লাখ মানুষের জীবন জীবিকা এই নদীর উপর নির্ভরশীল। কিন্তু এই নদী যেন চির দুঃখের নামও। যুগের পর যুগ ধরে তিস্তা নদীর ওপর বাংলাদেশের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত। বাংলাদেশের উজানে একের পর এক বাঁধ দিয়ে ভারত কর্তৃক তিস্তার পানি সরিয়ে নেওয়া হয়, আর বর্ষা মৌসুমে বাঁধ খুলে দিয়ে বাংলাদেশকে অকাল বন্যায় ভাসানো যেন রীতি হয়ে গেছে। তিস্তার উৎপত্তি স্থলের পর থেকে এই নদীর প্রবাহ বাধাগ্রস্ত করতে একের পর এক প্রকল্প নিয়েছে ভারত সরকার। বিশেষ করে পশ্চিমবঙ্গে এই নদীর পানি ধরে রাখতে গজলডোবা বাঁধ নির্মাণ করেছে। ১৯৯৮ সালে বাংলাদেশ সীমান্তের ৬০ কিলোমিটার উজানে ভারত সরকার এই বাঁধ নির্মাণ করে। মূলত এই গজলডোবা ব্যারেজের মাধ্যমে তিস্তা নদীর নিয়ন্ত্রণ ভারতের হাতে চলে যায়। এই বাঁধে ফটক রয়েছে ৫৪টি, যা বন্ধ করে তিস্তার মূল প্রবাহ থেকে পানি ভারতের পশ্চিমবঙ্গের বিভিন্ন খাতে পুনর্বাহিত করা হয়। শুধু এটি নয়, তিস্তার উজানে আরও নির্মিত, নির্মীয়মান এবং পরিকল্পিত ১৫টি প্রবাহ বাধাদান এবং অপসারণমূলক কাঠামোগুলো সবই ভারতের কেন্দ্রীয় সরকারের প্রকল্প। তিস্তার উপর নির্মিত গজলডোবা এবং অন্যান্য ব্যারেজ নির্মাণের ফলে বাংলাদেশের উত্তরের জেলাগুলোতে হঠাৎ বন্যা দেখা দেয়। এমনিতেই তিস্তা একটি হরকা বন্যাপ্রবণ নদী। এখন গজলডোবা ব্যারেজ পরিচালনাকারীরা তাদের সুবিধা মতো সময়ে ব্যারেজের গেট খুলে দেয়। এর ফলে বাংলাদেশের তিস্তা অববাহিকা বন্যা কবলিত হয়ে পড়ে। এমনকি কোনো কোনো বছরে ৭বারও এ ধরনের হঠাৎ বন্যা হয়েছে। ২০১১ সালে ভারতের সঙ্গে তিস্তা চুক্তির চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার পরও শেষ মুহূর্তে চুক্তি হয়নি। অর্ধশত বছরের বেশি সময় ধরে ভারতের সঙ্গে তিস্তা নদীর পানি বন্টন নিয়ে একটি চুক্তিতে পৌঁছানোর চেষ্টা করেও নানা কারণে এর পথ খুঁজে পায়নি বাংলাদেশ। বারবার তাগাদা দিলেও সাড়া দেয়নি ভারত। এই অবস্থায় আর বসে থাকবে না বাংলাদেশ। বর্ষা মৌসুমে তিস্তায় যে ঢল নামে সেই পানি সংরক্ষণের মাধ্যমে এবং কৃষি ও শিল্প কল কারখানায় ব্যবহার করে অর্থনৈতিকভাবে কাজে লাগানোর পরিকল্পনা বেশ কয়েক বছর আগে নিয়েছিল বাংলাদেশ। যে প্রকল্পে বিনিয়োগের জন্য ভীষণ আগ্রহী ছিল চীন, কিন্তু বিগত সরকারের ভারত ও চীনের সাথে ভারসাম্য সম্পর্ক রাখতে গিয়ে কিংবা ভারতকে খুশি রাখতে গিয়ে এই প্রকল্প নিয়ে এগোতে পারেনি। অথচ উত্তরবঙ্গের প্রতিটি মানুষের দাবি সেই প্রকল্প বাস্তবায়নের। কি সেই মহাপরিকল্পনা, কি আছে সেখানে? ২০১৬ সালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ঢাকা সফরে এলে একটি পরিকল্পনার কথা বেশ শোনা যায়। পরে চীন ও বাংলাদেশের আলোচনার মাধ্যমে পাওয়ার চায়না প্রায় $১ বিলিয়ন বাজেটের তিস্তা নদীর সামগ্রিক ব্যবস্থাপনা ও পুনরুদ্ধার প্রকল্প প্রণয়ন করে। তিস্তা নদীকে ঘিরে উন্নয়ন পরিকল্পনার ব্যাপারে বারবারই আগ্রহ আছে চীনের। এমনকি ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত কুড়িগ্রামের তিস্তা ব্যারেজও পরিদর্শন করেছেন। এই প্রকল্পে দেখা যায় তিস্তা নদীর যে প্রশস্ততা আছে তা কমানো, অর্থাৎ এই নদীর গড় প্রশস্ততা বর্তমানে প্রায় ৩ কিলোমিটার। সেই প্রশস্ততা থেকে ০.৮১৬ মিটার কমিয়ে আনা হবে। এর ফলে নদী গর্ভের প্রায় ১৭১ বর্গ কিলোমিটার ভূমি পুনরুদ্ধার করা সম্ভব হবে।
এছাড়া খননের মাধ্যমে তিস্তার গভীরতা করা হবে দ্বিগুণ। বর্তমানে এই নদীর গড় গভীরতা ৫ মিটার, এটিকে ১০ মিটার গভীর করে খনন করা হবে। এর ফলে তিস্তার নাব্যতা বৃদ্ধি পাবে। নদী ঘিরে বেশ কিছু জেটি, বন্দর ও সড়ক নির্মাণ করা হবে। চীনের প্রস্তাবিত এই তিস্তা প্রকল্প বাস্তবায়ন হলে বদলে যাবে উত্তরাঞ্চলের ৫ জেলার মানুষের ভাগ্যের চাকা। প্রকল্পটি বাস্তবায়ন হলে ভারত থেকে বাংলাদেশকে অতিরিক্ত পানি আর প্রয়োজন পড়বে না। নদীর গভীরতা দ্বিগুণ হওয়ার কারণে বন্যার পানি প্লাবিত হয়ে ভাসাবে না গ্রামাঞ্চলের জনপদ। সারা বছর নৌ চলাচলের মতো পানি সংরক্ষণের ব্যবস্থা রাখা যাবে। প্রকল্পে বলা আছে ১০৮ কিলোমিটার নদী খনন, নদীর দুপারে ১৭৩ কিলোমিটার তীর রক্ষা, চর খনন, নদীর দুই ধারে স্যাটেলাইট শহর নির্মাণ, বালু সরিয়ে কৃষি জমি উদ্ধার ও ১,১৩,০০০ কোটি টাকার সম্পদ রক্ষা এবং প্রতি বছরে ২০,০০০ কোটি টাকার ফসল উৎপাদন করা সম্ভব হবে। নৌবন্দর এবং আইনশৃঙ্খলা রক্ষায় দুই পাড়ে থানা, কোস্টগার্ড ও সেনাবাহিনীর জন্য ক্যাম্পের ব্যবস্থাও প্রস্তাবে রাখা হয়েছে প্রকল্পে। তিস্তা মহাপরিকল্পনা সম্পর্কে চীনের তৈরি প্রকল্পের সূত্রে জানা গেছে, পূর্ব চীনের জিয়াংসু প্রদেশের সুকিয়ান সিটির আদলে তিস্তার দুপারে পরিকল্পিত স্যাটেলাইট শহর, নদী খনন ও শাসন, ভাঙন প্রতিরোধ ব্যবস্থা, আধুনিক কৃষি সেচ ব্যবস্থা, মাছ চাষ প্রকল্প, পর্যটন কেন্দ্র স্থাপন করা হবে। এতে ৭ থেকে ১০ লাখ মানুষের কর্মসংস্থান সম্ভব হবে। চায়না পাওয়ার কোম্পানি ইতোমধ্যে তিস্তাপাড়ে নির্মিতব্য প্রকল্প বাস্তবায়নের নকশা ও সম্ভাব্যতা যাচাইয়ের কাজ শেষ করেছে। তিস্তা নদীপাড়ের জেলাগুলো নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর ও গাইবান্ধায় চায়নার ৩টি প্রতিনিধি দল কাজ করছে। ইতিমধ্যে এই প্রকল্প ঘিরে উত্তরবঙ্গের মানুষের রয়েছে বিপুল আগ্রহ। বারবার তারা এই প্রকল্প বাস্তবায়নের তাগিদ দিয়ে আসছে। কিন্তু ভারত সীমান্তের কাছে বাংলাদেশের এই প্রকল্পে চীনের আগ্রহ নিয়ে সরাস না হলেও ভারতের আপত্তি আছে। বিশেষ করে দেশটির বিশ্লেষকরা এটিকে ভালোভাবে নিচ্ছে না। এবছর সদ্য বিদায়ী আওয়ামী লীগ সরকার ভারত সফরে গেলে ভারত সরকার এই প্রকল্পে যুক্ত হবার আগ্রহ দেখায়। বাংলাদেশে কারিগরি টিম পাঠানোর কথাও জানায়। কিন্তু চীন যেখানে ২০১৬ সাল থেকে এখন অবধি লেগে আছে, এই প্রকল্প নিয়ে একের পর এক সম্ভাব্যতা যাচাই করছে, সেখানে ভারত কেবল এসে যুক্ত হওয়ার আগ্রহ দেখানো শুধু সময় ক্ষেপণ কিনা সে প্রশ্ন উঠেছে বাংলাদেশের নাগরিক সমাজে।
বাংলাদেশ সবার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে এগিয়ে যেতে চায়। সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সমতার, সমান মর্যাদা ও সমান অংশীদারিত্বের। প্রকল্পটি চীন বাস্তবায়ন করুক বা ভারত করুক বা দুই দেশ মিলে করুক, তাতে সাধারণ মানুষের কিছু যায় আসে না। আমরা চাই তিস্তা নিয়ে দীর্ঘদিনের বঞ্চনার সমাপ্তি হোক, তিস্তা পারের মানুষের দুর্দশার অবসান হোক। আমরা চাই ভারত তিস্তার পানি নিয়ে বৈষম্য বন্ধ করুক, ন্যায্য হিস্যা দিক, অথবা বাংলাদেশ যে উদ্যোগ নিবে সেখানে যুক্ত হোক অথবা যুক্ত না হলেও যেন বাধা না দেয়। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে খরচ হবে $1 বিলিয়ন বা 10,000 কোটি টাকার মতো, এবং এই বিনিয়োগকৃত টাকা 3.5 বছরের মধ্যে তুলে আনা সম্ভব বলেও মনে করছে বিশেষজ্ঞরা। পদ্মা সেতুর খরচের টাকা তুলতে যেখানে 30 বছর সময় লাগবে, সেখানে এই প্রকল্প কতটা অর্থনৈতিকভাবে লাভজনক সেটি সহজে অনুমান করা যায়। আর নতুন করে বিনিয়োগকারীও খুঁজতে হবে না, চীন এক পায়ে দাঁড়িয়ে আছে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড পাওয়ার চায়নার মধ্যে 2016 সালের 28 সেপ্টেম্বর একটি সমঝোতা স্মারক সই হয়। এটাকে কাজে লাগানোর এখনই সময়। যেদেশে পদ্মা, মেঘনা, যমুনার মতো পৃথিবীর বড় বড় নদী উপনদীর সমন্বয়ে বৃহৎ নদী ব্যবস্থা গড়ে উঠতে পেরেছে বাংলাদেশ, সেখানে তিস্তা নিয়ে সুব্যবস্থাপনা গড়ে তুলতে পারবে না কেন? নতুন সরকার নতুন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্য নিয়ে ক্ষমতায় বসেছে। দেশের মানুষ চায় দেশের উত্তরাঞ্চলের মানুষের দুর্দশা লাঘব করে অর্থনৈতিক মুক্তির জন্য তিস্তা মহাপরিকল্পনা দ্রুত বাস্তবায়নের উদ্যোগ নিবে। দর্শক, আজ এ পর্যন্তই, বিদায় নিতে হচ্ছে। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে কমেন্টস করে শেয়ার করতে পারেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। ভালো থাকুন এবং নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।